আমার হায়াবুসা টাকা সাত।
এ বড় সাইকেল দোকানি হবে নে।
কালী ঠাকুরের মন্দির দেখতে পেয়েছি।
বন্ধুর খোঁজে এসেছিলাম, বন্ধুটার মুখটা একবার দেখ, এটা হেভি ভয়ানক ভাই। সেই গাড়িটা এক্ষুনি এসে
দাঁড়া,
পুকুরের মাছ গেলা ফেলকি।
Two hours later.
বন্ধুরা আজকে আমরা অন্ধকারে অ্যাডভেঞ্চারে যাবো। এক্ষুনি থানা থেকে বেরোলাম, আমাদেরকে ধরে নিয়েছিল। সাইকেল নিয়ে যাবো ভাবছিলাম, কিন্তু দেবো এক্ষুনি অবস্থা করলো, এই যে এই যে অবস্থা করলো, চেন নেই।
আরে এই তো
আমার হায়াবুসা ওখানে হাত সাইকেলের চেন তুলে গাছে হাত মুছতে অরিন্দম
দেখ তোরা আধা ঘন্টা পাঠিয়ে আমি একবারই করে ফেলবো।
একবার ওই যে ওখানে শান্তনু শান্তনু তাকা শান্তনু এই দেবু।
এ বড় সাইকেল দোকানি হবে নে।
তো বন্ধুরা চলো আমরা এবার আমাদের যাত্রা শুরু করি সবাই মিলে। কথা পুজো হচ্ছে, তো আমরা এখন দেখতে যাচ্ছি ওটাই। সামনে আমাদের একটা বন্ধু এগিয়ে গেছে, দেখাবি তো শালা তারা। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। চ এবার বন্ধ কর, এবার বন্ধ কর। এক্ষুনি এখন ঠাকুর দেখে বেরোলাম। এরা এখানে এখানে ঝগড়া করতেছে, এরা ঠাকুর দেখা নিয়ে কে আগে দেখবে না, ঝগড়া লেগে গেছিল। ওইদিকে যাওয়া যাক, ওইদিকে দেখা একবার, ওইদিকে যাওয়া যাক, ওই যে রাস্তার দিকে।
কালী ঠাকুরের মন্দির দেখতে পেয়েছি।
আমার একটা ওই চ সেই সুমনদের ঘরেও যাবো অরিন্দ দিকে দেখা। বন্ধুরা আমরা এখন নদীর পোলের উপরটা হেভি ভয়ানক ভাই। সেই গাড়িটা এক্ষুনি আসবে এই পোলটা দিয়ে, গাড়ি দেখা
দাঁড়া,
গাড়িটা
Two hours later.
বাবা ধারে দাঁড়িয়ে করে সব জন্য কেঁপে গেল এখন। বন্ধুরা আমরা এই পোলটা এক্ষুনি পার করে এলাম, ভয়ানক পোল। বন্ধুরা আমরা একটা বন্ধুর খোঁজে এসেছিলাম, বন্ধুটার মুখটা একবার দেখি দে। বাবা মুখ দেখ। এরা আমাকে এবার আমাদেরকে কোথাও নিয়ে যাবে।
বন্ধুরা আমরা এখন আইমা স্কুলে যাচ্ছি।
কি আইমা স্কুল চলে এসেছি। এই চলে এসেছি আমরা আইমা স্কুল। দু স্কুলটা দুই দিকে ভাগ হয়েছে, মাঝখান দিয়ে হাই রোড গেছে। ডান দিক বাঁ দিক, এ বাঁ দিকে স্টাফ রুম, ডান দিকে স্কুল, বাঁ দিকে আবার হোস্টেলও রয়েছে। দেখা যাক, এটা স্কুলের মাঠ।
বন্ধুরা ওখানটা একটা পেঁচা বসে আছে। ওখানে অরিন্দম, এটাকে শান্তনু, আর সেখানে দেবপ্রিয়। এইটাকে চিনি না, এটা হচ্ছে এই চঞ্চলের বন্ধু, আমি চিনিনি। সেটা হচ্ছে ম্যাচেস, মানে ওর একটা আলাদা কাহিনী আছে ওর নামের জন্যে। ওই এখানে বিভিন্ন মনীষীদের মূর্তি করা আছে পাথর দিয়ে, তার উপরে আবার লাইট লাগানো।
চাঁদের পাহাড়। হোস্টেলে ছুটি পড়ে গেছে, নাহলে হোস্টেলে থাকতো।
ওই জন্য তুই রাত্রেবেলা হোস্টেলে এসেছিস?
তোদের রাত্রেবেলা স্কুল হয়নি?
আমাদের সকালবেলা হয়, তোদের হয়নি?
আর উল্টে পাল্টা ওখানে হচ্ছে ওটা কি বিদ্যাসাগর, ওটা বিদ্যাসাগরের মূর্তি। এদিকে হচ্ছে স্কুল, বিশাল বড় স্কুল। কামড়া কামড়ি লেগে গেছিলো এক্ষুনি, আবার লেগে যাচ্ছে। কে আগে স্কুল দেখবে এই নিয়ে কামড়া কামড়ি লেগে গেছে। এটা মাঠটা বিশাল সুন্দর, হেভি, পুরোটাই ঘাস আর প্রচুর লম্বা বড়। তো চলো আমরা ওই মাঠে যাই। এদিক দিয়ে মাঠ। সায়ন ম্যাচেস মাঝি, মুখটা দেখা না
না, মুখ দেখানো যাবে না।
ওই যে মাঠটা, ওখানে একটা পেঁচা বসে, চুপ চুপ, পেঁচাটা উড়ে গেল। এখানে কি করতে যে দেবু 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 হবে।
আলু কন্যা
বন্ধুরা এরা সবাই ঘর যাবে এবার। আমি বললাম আর একটু থাকতে, কিন্তু না, এরা সবাই ঘর যাবে। এইটা হ্যাঁ দেবু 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 দেবুরা দেবু কি করতেছিল বন্ধুরা? অন্ধকারের মাঝখানে এখানে আমাদের শান্তনু সাইকেলের চেন পড়ে গেছে। এই যে শান্তনু চেন ঘুরোচ্ছে আমাদের। এই যে কি ঠাকুর আছে
বস, বসে পড়।
বন্ধুরা, আমরা একটা আবার ঠাকুর দেখতে যাচ্ছি এখান দিয়ে। এদিকে বাঁকলাম ভাই যে যা পথ নির্দেশ দিবে আমাদেরকে। ভ্যাল ভ্যাল করে গান বাজতেছে।
ও বাবা, এখানে ওখানে ঠাকুর ছিল।
ও তো ঠাকুর ছিল।
তোরা পুকুরের মাছ গেলা ফেলকি। ওদিকে বেরিয়ে যাবো। বন্ধুরা আমরা আজকে দুটো ঠাকুর দেখলাম, আর একটা দাঁড়া আর একটা বন্ধুর বাড়ি গেছিলাম আইমা। আর আজকের মতো আজকে এদিকে এদিকে সব বন্ধু বান্ধবগুলো, এই যে শান্তনু, এই যে দেবু, এই যে ক্যামেরাম্যান অরিন্দম। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, ব্যাস আর কি বলবো।